দাঁত ভাঙিল ওয়াজ করনি তোমার ভালোবাসায়, ফতে আলী ঝাপটি দিল তোমায় পাবার আশায়। দাঁত ভাঙিল ওয়াজ করনি তোমার ভালোবাসায়, ফতে আলী ঝাপটি দিল তোমায় পাবার আশায়। ওই নুরানি বদন খানি দেখাও না আমাকে, জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে, জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, প্রেম, প্রীতি, মহব্বত এটি আমাদের ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলের অন্তরে আল্লাহ রসুলের ভালোবাসা, মহব্বত দান করে এবং সকলকে মরার এক আগে, মৃত্যুবরণের আগে আল্লাহ যেন আমাদেরকে আল্লাহ রসুলের রওজায় গিয়ে সালাম দেওয়ার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।